সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে আরও একটি আপডেট ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার রুটিন প্রকাশ হলো 2021 সালের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার যে রুটিনটি প্রকাশিত হয়েছে সেই রুটিনটি আমরা এখন দেখব এবং আলোচনা করব যে কিভাবে আপনারা সেই রুটিনটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা চলে গেলাম সরাসরি নোটিশে। তো নোটিশে আসার পরে এখানে দেখা যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর গাজীপুর 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা আগামী 9/10/2024 ইংরেজি তারিখ হতে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা আরম্ভের সময় দুপুর 1টা আর পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 9/10/2024 বুধবার থেকে কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হবে। যেহেতু সাবজেক্ট রয়েছে অনেকগুলো, তাই আমি এখানে আর বললাম না, আমি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। আপনারা এটিকে স্টপ করে করে আপনাদের সাবজেক্টগুলিকে দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে 11/11/2024 রোজ সোমবার কিন্তু আপনাদের পরীক্ষা শেষ হয়ে যাবে, অর্থাৎ সকল বিভাগের পরীক্ষা, সকল সাবজেক্টের পরীক্ষা শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের এই পরীক্ষার রুটিনটি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক আকারে দেওয়া থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এই পরীক্ষার রুটিনটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই বিষয়ে আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও আপডেট ভিডিও নিয়ে আসার প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।